আমার জিম, তুই ঠিক হয়ে গেছিস? আরে আমার কিউট বি। নো নো, ধীরে ধীরে, কেউ যেন জানতে না পারে আমি ঠিক হয়ে গেছি। দেখ এখন বাড়ির সবার সাথে আমি কি করি। তুমি এখানে সুগা? একটু কথা বলা যাবে? হ্যাঁ এসো। এসব কি জিমিন? সর্বনাশ। আসলে কম্পিউটারটা নিয়ে কোনো একটা সমস্যা দেখা দিয়েছে, সেটাই ঠিক করছিলাম। দাঁড়াও, আমাকে দেখতে দাও কি প্রবলেম হয়েছে। না না, ও তো সবকিছু বুঝে যাবে। জিমিনা, তোমার কিচ্ছু হবে না জিমিন, আমি আসছি। তুমি ঠিক আছো জিমিন? হুম। বদমাশ লুচ্চা লাফাঙ্গা, ওঠ আমার গায়ের উপর থেকে। আমিও তোরই মতন একজন পুরুষ। গাধার বাচ্চা গাধা। সরি শিগা ভাই, আমি ধাক্কাটা দিতে চাইনি। আমি সরি জিমিন, আমি তোমার গায়ে উল্টে পড়ে গেছিলাম। It's okay. আচ্ছা জিমিন, আমি তাহলে যাই, গুড নাইট। বদমাশ লুচ্চা, জানি না আজ জিমিনকে তো অদ্ভুত কেন লাগলো। হ্যাঁ, যাই লিভিং রুমে আজকে রাতটা কাটাই। আমার রুমটা তো ওই ভূতনিটা দখল করে রেখেছে। সবাই হয়তো এতক্ষণে ঘুমিয়ে গেছে, কেউ বুঝতে পারবে না।
এই সুন্দরী, সুন্দরী, কোথায় পালালি রে জাংকুকের ঘর থেকে? এই মেয়েটা খুবই লাপরোয়া হয়ে গেছে। একবার হাতে পাই তারপরে মজাটা দেখাচ্ছি। ফুলশয্যার রাতে স্বামী ছেড়ে কোথায় পালালি রে? এটা এত রাতে এখানে বসে কি করছিস রে তুই?
কি হয়েছে নাকি এত চিল্লাচ্ছ কেন শয়তান বুড়ি?
এই, মুখ সামলে কথা বল।
আমি জাস্ট ডান।
সব সময় মশকরা ভালো লাগে না বুঝলি? ও সুন্দরীটাকে দেখেছিস?
এখন আবার আমার দরকার পড়লো, নিজে নিজে খুঁজে নাও।
এই সোজা সোজা উত্তর দে।
আমি কিছু জানি না।
ঝগড়া ছাড়া আর কি জানিস তোরা? আমাকেই তো সবকিছু করতে হয়। সুন্দরী, এই সুন্দরী, কোথায় গেলি রে?
আমি তো ওয়াশরুমে নানিমা।
এই মেয়েটা তো একটু আগ পর্যন্ত জাংকুকের ঘরে ছিল না, চোখে চোখে রাখতে হবে। তাড়াতাড়ি চানটা করে নে বাপু।
আমাদের জাংকুকের আবার অপেক্ষা করার অভ্যাস নেই একদম। আমি গেলুম।
নানি, তুমি আমার ঘরে?
কিছু না বাচ্চা, যা যা ঘরে গিয়ে একটু আরাম কর। ও তোকে একদম অপেক্ষা করাবে না।
সবাই নিশ্চয় ঘুমিয়ে গেছে। আস্তে আস্তে। বাহ বাহ, ড্রয়িং রুমেও কেউ নেই। আমি আসছি আমার প্যার লাইফ। আমার ওয়াশরুমে তুই কি করছিস সুগা?
আমার ঘরের ওয়াশরুমটা নষ্ট হয়ে গেছে ভাই, তাই তোমার ঘরে এসেছিলাম।
তাড়াতাড়ি কর সুগা, আমিও শাওয়ার নেব। আমি যদি সুগা হয়ে বের হই, বুড়িটা আবার আমাকে ধরে ঘরে নিয়ে আসবে। তার থেকে ভালো সুন্দরী হয়ে বেরোই। ওয়াশরুমে তো সুগা ছিল।
কি হয়েছে জাংকুক ভাই, এভাবে দেখছেন কেন?
ওয়াশরুমে না সুগা ছিল?
ও হ্যাঁ হ্যাঁ, সুগাতে ছিল, কিন্তু বের হয়ে গেছিল। আপনি হয়তো ওকে দেখতে পাননি।
চুল টুল পরে মেয়েদের মতো সেজেই শুতে হচ্ছে, তাও আবার জাংকুক ভাইয়ের বউ সেজে।
এখন আমার ছোট ভাই সুগার সাথে ঘুমাচ্ছে, আমার কি আজ এভাবেই ঘুমাতে হবে জাংকুক ভাইয়ের বউ সেজে। আমার প্যার লাল।
জিন এখানে কি করছে? এই যে মিস্টার আরিন, আপনাকে হাজারো গোলাপের শুভেচ্ছা। এটা কি বিয়ার সুগার কোনো নতুন চাল নাকি? এই তো আমার ছোট্ট সোনা, পুরোই নিজের বাবার মতো দেখতে হয়েছে। আমার ছোট্ট খোকা, মাকে এত জ্বালাও কেন তুমি? হ্যাঁ আরিন ভাই ইরিটেট হচ্ছে। এই আরিন, দেখো না আমাদের বেবিটা কত কিউট। তাকাও না একটু এদিকে আমার প্রাণের স্বামী। দেখো জিন, ভিআর সুগা তোমাকে যা বলেছে সব মিথ্যা। ওরা তোমার সাথে আবার মজা করেছে, প্র্যাঙ্ক করেছে তোমার সাথে। ওদেরকে তোমার বিলিভ করা উচিত হয়নি জিন। চলো ফ্রেশ হয়ে নাও, তোমাকে বাড়ি দিয়ে আসি। আমি তাহলে তোমার বাচ্চার মা নই? তাহলে এই জিন্দেগির কোনো মানে নেই। এ হতে পারে না। এটা কিভাবে সম্ভব হলো আমার সাথে? আমি এই জীবনে রাখবো না। ব্রেকফাস্টটা করেই আমি মরে যাব। এসব কি বলছো জিন? ও সরি, এ বাড়ি থেকে আমি চলে যাব। আর তারপরে মিস্টার কিম নামজুন, আমি আর বাঁচতে পারবো না, কারণ এই মুখ যে আমি আর কাউকে দেখাতে পারবো না। সবাই বলা বলি করবে কার সাথে রাত কাটিয়ে এসেছিস, তখন আমি কি জবাব দেব? দেখো জিন, এমন কিছুই হবে না, তুমি কোনো চিন্তা করো না। না না না, আমি কলঙ্কিনী, আমি অভাগিনী, আমি অন্য একটা পুরুষের সাথে কিভাবে রাত কাটাতে পারি? না জিন, তুমি ভুল করছো, আসলে হয়েছে না না না, আমাকে মরতেই হবে নামজুন। আমি আজ সমাজের বুকে কলঙ্কিত নারী রূপে আখ্যায়িত হলাম নামজুন। আমি এখন অন্য পুরুষের বাড়িতে রয়েছি, এটার কি জবাব দিবে বলো? জিন, এমন কোনো কথা বলো না। তুমি কোনো কলঙ্কিত নারী নও, আর তুমি অন্য পুরুষের বাড়িতেও নেই। তুমি আমার বাড়িতে রয়েছো, তোমার স্বামীর বাড়িতে। কারো কোনো সাহস নেই নামজুনের বউয়ের দিকে আঙুল তুলবে। তুমি আমার সম্মান, আমার দায়িত্ব, আমার ভালোবাসা। যদি তোমার দিকে কেউ আঙুলও তোলে, আমি তাহলে তাহলে কি নামজুন, জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলবো তাকে। তুমি কিম নামজুনের ওয়াইফ, কখনো এমন কথা বলবে না যেগুলো শুনলে আমার মাথা গরম হয়ে যাবে। আহ জিন, তোর পিয়ার লাল তোকে এত ভালোবাসি কেন বলতো? লজ্জা লাগছে। তাহলে কেন তুমি আমাকে মিথ্যে বললে স্বামী? আসলে তুমি এখন অসুস্থ জিন, সব ভুলে যাও। আমি সব ভুলে যাই? তুমি এখন তোমার নিজের জ্ঞানে নেই।
এক সময় তুমি আমাকে পছন্দ করতে, বাট এখন তুমি বোগামকে পছন্দ করো। ডক্টর বলেছিল তুমি শুধু তোমার প্রিয়জনকেই মনে রাখতে পারবে, তার তালিকায় হয়তো আমি ছিলামই না। এই গাধাটার মাথায় কোনো সমস্যা আছে নাকি? আমি তো বাবাকেও মনে রাখিনি। আমি তোমাকে বিয়ে করতে চাই, বাট তুমি এখন নিজের জ্ঞানে নেই। ভালো মানুষ কোথাকার। আর তাছাড়া বিয়ে তো হয়েছে, বাট প্রপারলি হয়নি। এজন্যই আমি তোমাকে আমার বাড়ি নিয়ে আসিনি আর মিথ্যে কথা বলেছি। জিন আমাকে ক্ষমা করে দিও মিথ্যে বলার জন্য। এখনই তোদের বোঝাচ্ছি। আমার অ্যালবাম নিশ্চয়ই বিক্রি হয়েছে। তোর অ্যালবাম একটাও বিক্রি হয়নি, সবাই তোকে গালি দিচ্ছে, বলছে আজকাল মাছ বাজারের মাছওয়ালাও গান গায়। মানুষ এত খারাপ কিভাবে হয়? ভালো জিনিস কারো সহ্য হয় না। এত কিছু একসাথে নিতে পারছি না।